আমির খান অভিনীত ও প্রযোজিত নতুন সিনেমা সিতারে জামিন পার মুক্তির প্রথম দিনেই ভারতীয় বক্স অফিস থেকে ছবিটি আয় করেছে এগারো কোটি রুপি, যা আমিরের প্রত্যাবর্তনকে স্বাগত জানানোর ইঙ্গিত দিচ্ছে। ছবিটির মুক্তির আগে নানা নেতিবাচক আলোচনা হলেও মুক্তির পর বক্স অফিসে আয়ের চিত্র পাল্টে যায়। অগ্রিম বুকিং হতাশাজনক হলেও মুক্তির দিন সিনেমা হলে দর্শক টেনেছে ছবিটি। লাল সিং চাড্ডার মতো এটিও একটি বিদেশি সিনেমার রিমেক, তবে ছবির বিষয়বস্তু ও আমিরের অভিনয় দর্শক সমালোচকদের মন ছুঁয়েছে। ছবির গল্প এগিয়েছে দশজন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিকে নিয়ে, যাদের বাস্কেটবল প্রশিক্ষণ দেন আমির খান। ভিন্নধর্মী এই গল্প দর্শকদের ভালো লেগেছে বলেই মত দিয়েছেন সমালোচকরা। গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন জেনেলিয়া ডিসুজা। এর মাধ্যমে অ্যাকশন নির্ভর ধারার বাইরে এসে আমির খান আবারও ভিন্ন ধারার গল্পে বাজিমাতের চেষ্টা করেছেন, যা সমালোচকদের প্রশংসা পেয়েছে।